আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আমার এই চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে একটা সম্প্রতি ঘটে যাওয়া একটা ঘটনা নিয়ে কথা বলতে চাই। বিষয়টা হচ্ছে, আজকে সকালে আমি ঘুম থেকে ওঠার পরে মেইন স্ট্রিম মিডিয়ার নিউজ দেখলাম। তো সেখানে দেখলাম গাজীপুরের কাপাসিয়াতে মসজিদের ভিতরে বিয়ে প্লাস মসজিদেই বাসর ঘর এবং সেখানেই সহবাস, এগুলা করা হয়েছে এবং আবার মসজিদেই তালাক দেওয়া হয়েছে। তো বিষয়টা হেডলাইন দেখে একটু ভাবলাম যে একটু বিষয়টা ভিতরে কি আছে দেখি। তো ঢোকার পরে যা দেখলাম ভাই, এটা আসলে মানে আমরা যে কোন যুগে বসবাস করতেছি, কিয়ামত যে মানে একেবারে এসে গেছে তাতে আর কোনো সন্দেহ থাকলো না। এতটা জঘন্যতম, এতটা জাহেলিয়াত, মানে তাও আবার যারা ইসলামিক মাইন্ডের মানুষ, আলেম ওলামা, তাদের দ্বারা যদি সংগঠিত হয় তাহলে আমরা সাধারণ মানুষ কোথায় যাব বলেন। বিষয়টা হচ্ছে, ওই একজন ইমাম, উনি একজন মহিলাকে সাথে করে নিয়ে গেছে একজন বড় মাওলানার কাছে। মাওলানার নাম আমি এখানে বলতেছি না, তো এটা মিডিয়ায় আছে, আপনারা খুঁজলে পাবেন। তো নিয়ে গিয়ে বলছে যে হুজুর, এই মহিলার স্বামী তাকে 3 তালাক দিছে, এখন এই মহিলা চাচ্ছে যে আবার তার স্বামীর কাছে ফিরে যাইতে, এখন কোনো বুদ্ধি আছে কিনা বা কোনো মাসালা আছে কিনা। তো ওই বড় মাওলানা সাহেব বলছে যে হ্যাঁ, বুদ্ধি একটা আছে, এই মহিলাকে অন্য একজন পুরুষ বিবাহ করতে হবে, তারপর ওই পুরুষ যদি তালাক দেয় তারপরে সে আবার তার পূর্বের স্বামীর কাছে ফেরত যেতে পারে। কথা তো ঠিক, এটা তো ইসলামিক শরিয়ার বিধান, বাট এইটা কিভাবে হবে, একটা নিয়ম তো আছে। সেইটা বলার পরে সেই মহিলাকে ভুলভাল বুঝিয়ে সে মসজিদেই ওই বড় হুজুর মহিলাকে হিল্লা বিবাহ নামক বিবাহ করছে, যেটি ইসলামে সম্পূর্ণরূপে হারাম। এবং সবচেয়েতে ভয়ঙ্কর কথা হচ্ছে, ওই বিয়ে করার 10 মিনিট পরেই মসজিদের যে নির্মাণাধীন সিঁড়ি আছে, সে মসজিদের ভিতরেই সিঁড়ির উপরে নিয়ে ওই মহিলার সাথে সহবাস করছে। করার কিছুক্ষণের মধ্যেই আবার মহিলাকে সে তালাক দিয়ে দিছে, দিয়া বলছে যে আপনি এখন হালাল হয়ে গেছেন, আপনি এখন আবার চাইলে আপনার পূর্বের স্বামীর কাছে ফেরত যেতে পারেন। এখন আপনারাই বলেন, আমি জেনারেল লাইনের মানুষ, যতটুকু লেখাপড়া করছি, আমার যতটুকু ছোট অল্প জ্ঞানে যতটুকু আমি জানি যে এটা সম্পূর্ণরূপে হারাম, নাজায়েজ এবং একটা শরিয়ার বহির্ভূত কাজ, একটা গর্হিত কাজ। তো আমার এই ভিডিও হয়তোবা এমন অনেক আলেম ওলামা বা এরকম মাদ্রাসায় পড়েন বা ইসলামিক দিনই জেনারেল ব্যাকগ্রাউন্ডে যারা মানুষ আছেন তাদের কাছে হয়তো পৌঁছাবে। আপনারা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন যে আসলে এই কাজটা উনি ঠিক করছেন কিনা এবং ওনার আসলে এই ঘটনার পরে ওনার আসলে কি শাস্তি হওয়া উচিত। এবং সাথে সাথে আপনাদের সকলের কাছে একটা অনুরোধ যে ভাই, ইসলামিক হচ্ছে আন্তর্জাতিক মানের খ্যাতিসম্পন্ন বক্তা এক জিনিস, মসজিদের হুজুর এক জিনিস, আর শরীয়তের বিধিবিধান জানার জন্য যারা ফতোয়া দেন, যারা মুফতি, তারা আরেক জিনিস। বিশেষ করে তালাকের মতো একটি স্পর্শকাতর বিষয়ের মাসালা জানার জন্য আপনাকে অবশ্যই একজন বিদগ্ধ, একজন জনপ্রিয়, একজন হচ্ছে সমাজে সবার মাঝেই হচ্ছে যার গ্রহণযোগ্যতা আছে, এরকম একজন স্কলারের কাছেই যাওয়া উচিত। যার তার কাছে গেলে এই ধরনের বিপদ হতে পারে। তো সবাই ভালো থাকবেন এবং সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।